নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। প্রতিদিনের মতোই আজকে আলোচনা করব রানাঘাট লোকসভার অধীনে ৭টি বিধানসভা নিয়ে। 2021 সালে বিধানসভা নির্বাচনে এই বিধানসভাগুলি থেকে কে কত ভোট পেয়েছে, কার দখলে কটি বিধানসভা রয়েছে এবং 2024-এর লোকসভা নির্বাচনে এই বিধানসভাগুলি থেকে বিজেপি, তৃণমূল ও বাম কংগ্রেস কে কত ভোট পেয়েছে, 2026-এর বিধানসভা নির্বাচনে কে কটি আসন পেতে পারে তার সম্ভাব্য ফলাফল দেখে নেওয়া যাক। রানাঘাট লোকসভার অধীনে রয়েছে ৭টি বিধানসভা: নবদ্বীপ, শান্তিপুর, রানাঘাট উত্তর পশ্চিম, কৃষ্ণগঞ্জ, রানাঘাট উত্তর পূর্ব, রানাঘাট দক্ষিণ ও চাকদাহ। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক 2021 সালে এই বিধানসভাগুলি থেকে কে কত ভোট পেয়েছে এবং 2024-এর লোকসভা নির্বাচনে এই বিধানসভাগুলি থেকে কে কত ভোটে এগিয়ে রয়েছে। 2021-এ নবদ্বীপ বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 1,02,170, বিজেপি ভোট পেয়েছে 83,599, সিপিএম ভোট পেয়েছে 18,540। 2024-এর লোকসভা নির্বাচনে এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 92,208, বিজেপি ভোট পেয়েছে 86,652, সিপিএম ভোট পেয়েছে 24,346। 2024-এর লোকসভা নির্বাচনে এই নবদ্বীপ বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে 5,556 ভোটে। 2021 সালে শান্তিপুর বিধানসভা থেকে বিজেপি ভোট পেয়েছে 1,09,722, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 93,844, বাম কংগ্রেস জোট ভোট পেয়েছে 9,848। 2024-এর লোকসভা নির্বাচনে এই বিধানসভা থেকে বিজেপি ভোট পেয়েছে 1,10,823, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 80,876, বাম কংগ্রেস জোট ভোট পেয়েছে 17,526। 2024-এর লোকসভা নির্বাচনে এই শান্তিপুর বিধানসভা থেকে বিজেপি এগিয়ে রয়েছে 29,947 ভোটে। 2021 সালে রানাঘাট উত্তর বিধানসভা থেকে বিজেপি ভোট পেয়েছিল 1,12,413, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 89,503, বাম কংগ্রেস জোট ভোট পেয়েছিল 10,134। 2024-এর লোকসভা নির্বাচনে এই বিধানসভা থেকে বিজেপি ভোট পেয়েছিল 1,15,286, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 81,087, বাম কংগ্রেস জোট ভোট পেয়েছিল 17,816। তবে এই বিধানসভা থেকে 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপি এগিয়ে রয়েছে 34,199 ভোটে। 2021 সালে কৃষ্ণগঞ্জ বিধানসভা থেকে বিজেপি ভোট পেয়েছিল 1,17,668, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 96,391, সিপিএম ভোট পেয়েছিল 10,913। 2024-এর লোকসভা নির্বাচনে এই বিধানসভা থেকে বিজেপি ভোট পেয়েছিল 1,18,880। তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 91,755। সিপিএম ভোট পেয়েছিল 12,761। তবে 2024-এর লোকসভা নির্বাচনে এই কৃষ্ণগঞ্জ বিধানসভা থেকে বিজেপি এগিয়ে রয়েছে 27,125 ভোটে। 2021 সালে রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা থেকে বিজেপি ভোট পেয়েছে 1,16,786। তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 85,004। সিপিএম জোট ভোট পেয়েছে 5,204। 2024 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা থেকে বিজেপি ভোট পেয়েছে 1,18,534। তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 79,135। বাম জোটেরা ভোট পেয়েছে 10,347। তবে 2024-এর লোকসভা নির্বাচনে রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা থেকে বিজেপি এগিয়ে রয়েছে 39,399 ভোটে। 2021 সালে রানাঘাট দক্ষিণ বিধানসভা থেকে বিজেপি ভোট পেয়েছে 1,19,260। তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 1,02,745। সিপিএম ভোট পেয়েছে 15,124। 2024-এর লোকসভা নির্বাচনে এই বিধানসভা থেকে বিজেপি ভোট পেয়েছে 1,23,568। তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 86,632। সিপিএম ভোট পেয়েছে 21,219। তবে 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপি এই বিধানসভা থেকে এগিয়ে রয়েছে 36,936 ভোটে। 2021 সালে চাকদাহ বিধানসভা থেকে বিজেপি ভোট পেয়েছে 99,368। তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 87,688। সিপিএম ভোট পেয়েছে 17,812। 2024-এর লোকসভা নির্বাচনে এই চাকদাহ বিধানসভা থেকে বিজেপি ভোট পেয়েছে 1,04,303। তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 80,583। সিপিএম ভোট পেয়েছে 18,599। 2024-এর লোকসভা নির্বাচনে এই চাকদাহ বিধানসভা থেকে বিজেপি এগিয়ে রয়েছে 23,720 ভোটে। 2024-এর লোকসভা নির্বাচনে এই রানাঘাট লোকসভার অধীনে 7টি বিধানসভার মধ্যে 6টি বিধানসভাতে বিজেপি এগিয়ে রয়েছে এবং একটি বিধানসভাতে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে। তো বন্ধুরা, 2026-এর বিধানসভা নির্বাচনে এই 7টি বিধানসভার মধ্যে বিজেপি, তৃণমূল এবং বাম কংগ্রেস কে কটি আসন পেতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন।